আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে শুভ সকাল। সকাল সকাল উঠে বাসার জন্য রান্নাবান্না করতে হবে। আসলে প্রত্যেকটি গৃহিণীরই মাথার মধ্যে একটা চাপ থাকে। আর যেহেতু এখনও ছুটিতে আছি, মেয়ের মাদ্রাসা খোলেনি, কাল থেকে খুলে যাবে, তাই আজ পর্যন্ত যতটুকু পারি আম্মুকে হেল্প করার জন্য। আর আম্মু কিন্তু আমাকে সব কিছু এখানে কেটে বেছে দিচ্ছেন। আসলে সকাল সকাল উঠলে একটা টেনশন থাকে কি রান্না করব আর কি খাবো। আর যেহেতু এখন খুবই গরম, তাই আমরা 2-3 দিন যাবৎ একবারে সকালে রান্নাটা কমপ্লিট করে রাখি, যাতে সকাল আর দুপুরটা হয়ে যায়। তার জন্য তো 2-3 পদ রান্না করতে হয়। তাই আম্মাই যে এখান দিয়ে কিন্তু আমাকে সব কিছু কেটে দিচ্ছিলেন। আর এটা হচ্ছে মিষ্টি লাউ, আর অনেকে এটা মিষ্টি কুমড়ো বলে থাকেন। যাই হোক, এই কুমড়াটা এতটাই শক্ত ছিল, আসলে অনেকটাই শক্ত, দেখেন কাটা যাচ্ছিল না।
আমাদের সবজিগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে, এখন চলুন আমরা রান্নাটা শুরু করে দিই। এই যে আমি এই সাইডটা দিয়ে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, আর হচ্ছে ওই সাইড দিয়ে আমি সব কিছু গুছিয়ে নেব। আসলে সকালবেলা উঠে কাজগুলো আগে থেকে গুছিয়ে নিলে কিন্তু সব কিছু সুন্দরভাবে হয়ে যায়। আমি আজকে মাছ ভুনা করব, আর এই সাইড দিয়ে কিন্তু আমি মিষ্টি কুমড়োটা বসিয়ে দিয়েছি, মিষ্টি লাউ। এই যে মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর তার সাথে মশলা, এখানে হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে এই যে আমার ভাজা মাছটাকে আমি একটু মশলাতে গড়িয়ে নিলাম। আর এই যে দেখছেন করলা, আজকে করলা আমি রান্না করব শিং মাছের ডিম দিয়ে। এই খাবারটা আসলে খেতে খুবই ভালো লাগে আমার কাছে, শুকনো শুকনো হবে রান্নাটা। আমার কাছে করলা এভাবে রান্না করলে খুব ভালো লাগে, আপনারাও চাইলে এভাবে রান্না করে নিতে পারেন, গরম ভাতের সাথে দারুণ লাগে। এই যে দেখেন আমার কিন্তু করলাটা হয়ে গিয়েছে শিং মাছের ডিম দিয়ে। আমার তো রান্না করা শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ, শুয়েছিলাম। ওই মুহূর্তে এতটাই জ্বর শুরু হয়েছে, একদম অবস্থা খারাপ, মানে ধুলাবালিতে অবস্থা শেষ হয়ে গিয়েছে, বাসার বারান্দা সব কিছু নষ্ট হয়ে গেছে। ওই মুহূর্তে ক্লিন করে আমি একটু বসেছি, বাইরে কিন্তু এখনও জ্বর হচ্ছে। আর ওই জ্বরের সময় তাসনিম দেখেন আমাদের জন্য কি নিয়ে এসেছে, সে ঝালমুড়ি নিয়ে আসতেছিল, তখনই জ্বরটা শুরু হয়ে গিয়েছে।
আর সে আসতে পারেনি। এই যে এখন সে রুমে ঢুকে আমাদেরকে যে ঝালমুড়ি গিফট করছে। আর আমরা সবাই মিলে জ্বরের সময় কি খাচ্ছি বলেন তো? ঝাল মুড়ি। আর ঝালমুড়িটা এতটাই ঝাল ছিল, তাসনিম বলছিল আন্টি আমি তো এতটা ঝাল দিতে বলিনি, হয়তো বা আরেকটা আঙ্কেল অর্ডার দিয়েছিল, ওনাদেরটা মনে হয় আমাদেরকে দিয়ে দিয়েছে। যাই হোক, মজা ছিল। আর আমরা এই যে দেখেন ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, সন্ধ্যার সময় বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে হালকা হালকা, বাট জ্বরটা হচ্ছে বেশি, অনেক বাতাস। ওই সময় আমরা সবাই বসে দেখেন এই যে মামার হাতের ঝাল মুড়ি খাচ্ছি। কে কে খাবেন চলে আসেন। আসলে বিকালের নাস্তা এটাই নিয়েছে আজকে। আশা করি আজকে রান্নাবান্না আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।